মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন ঠিক আছে ভাইয়া আলাইকুম মানুষ মানুষের জন্য মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য এই মানুষ যদি হয়ে যায় মানুষ মানুষ যদি হয়ে যায় তো বলে তাকে বন্য মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য ধন্য ভাই আপনার কি হয়েছে ভাই কেন কান্না করতেছেন কোন সমস্যা ভাই কিছু হয়েছে নাকি ভাই ওয়ালেস থেকে একটা ভাড়া নিছিলাম পালে বাজারে ভাই বস্তা নিয়ে ভিতরে ঢুকছি বাইরে রে ভাই আমার রিকশাটা নাই ভাই বাইরে এই রিকশাটি প্রচুর খোঁজাখুঁজি করছি ভাই পাই নাই কতজন কতজন রেজে গেছি ভাই কেউ দেখে নেই এই রিক্সা দিয়ে ভাই আমার ফ্যামিলি চলে ভাই উপার্জন করে আমার আম্মা হসপিটালে ভর্তি ভাই যাই রিক্সাটা ভাড়া করে খাইতাম ভাই ব্যাপারটা চুরে গেছে আমি জানি না মালিক রে কি করবো ভাই কেমনি কি করবো ভাই বুঝতে পারতেছি না ভাই ধৈর্য ধরুন আল্লাহর কাছে সাহায্য চান দেখি আপনার জন্য কিছু করতে পারি কিনা হ্যাঁ মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য পশুরা তো তোমার সেবা করে যায় সকল বিচার মাথা পেতে নেয় পশুরা তো তোমার সেবা করে যায় সকল বিচার মাথা পেতে নেয় তবুও তোমার অবাধ্য হয় না তবুও তোমার অবাধ্য হয় না যদিও সে প্রজাতি অন্য মানুষ মানুষের জন্য মানুষ মানুষের জন্য অবশেষে নাজিমুদ্দিনের আন্তরিক প্রচেষ্টায় এবং সাইফুদ্দিন সাহেবের সহযোগিতায় সব থেকে রায়হানের মায়ের চিকিৎসার জন্য এক লক্ষ টাকা সাহায্য প্রদান করা হয় এবং রাইহানের মুখে ফুটে উঠে আনন্দের হাসি